আপনারা অলরেডি জানেন যে ওসিডির যে ইন্ট্রুসিভ বা অবসেসিভ ভাবনাগুলো মাথার মধ্যে বারবার রিপিট করতে থাকে, ওগুলোকে জোর করে বন্ধ করা যায় না। এটা জানবেন যে আপনার মাইন্ড যে যুক্তিগুলো আপনাকে দিতে বলছে বা যে বাধ্যতামূলক রিচুয়ালগুলো, কাজগুলো করতে আপনাকে বাধ্য করছে, সেই কাজগুলো করলে বা মানলে আপনার একটা টেম্পোরারি রিলিফ বা একটা শান্তির জায়গা তৈরি হচ্ছে। আর এই শান্তির জায়গাটাকেই, এই রিলিফের জায়গাটাকেই আপনার ব্রেন একটা রিওয়ার্ড হিসেবে স্টোর করে রাখছে। তাই এই অ্যাংজাইটি থেকে এবং কষ্ট থেকে রিলিফ পেতে গিয়ে আপনি হয়তো বারবার আপনার কাছের লোকেদের কাছ থেকে অ্যাসুরেন্স চাইছেন, বারবার একই কথা বলছেন যাতে তারা আপনাকে সান্ত্বনা দেয়, এবং হয়তো সেই কম্পালসিভ রিচুয়ালগুলো বারবার করে ফেলছেন, এবং এই করতে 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 এগুলো একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। আপনার হয়তো মনে হচ্ছে যে বারবার অ্যাসুরেন্স চাওয়া বা হাত ধুয়ে ফেলা বা কোনো রকম যুক্তি দিয়ে কোনো খারাপ ভাবনা আসলে কোনো রকম যুক্তি দিয়ে সেটাকে স্যাটিসফাই করা, এই জিনিসগুলো করলে বোধহয় একটা সলিউশন হচ্ছে, কিন্তু সেটা নয়। এইগুলোর কারণেই এই কম্পালশনগুলো, মেন্টাল হোক কি ফিজিক্যাল হোক, এই কম্পালশনগুলোকে সম্পূর্ণ করলেই, মন যেটা করতে বলছে সেটা করলেই OCD কমানোটা খুব বেশি করে টাফ হয়ে যাবে আপনার পক্ষে। আপনার একটা পার্ট অফ the mind কিন্তু ভালো করেই জানে যে এই ভাবনাগুলো, এই যে ভয়টা আপনাকে দেখাচ্ছে আপনার OCD, এগুলি যে সম্পূর্ণ মিথ্যে তথ্য, ফলস সিগন্যালস, সেটা আপনার মাইন্ড কিন্তু ভালো করেই জানে। কাজেই OCD কমাতে গেলে যেটা আপনাকে শিখতে হবে সেটা হচ্ছে এক্সপোজার টু আনসার্টেনটি। অনিশ্চয়তাকে সহ্য করতে শিখুন। সব কিছুর উত্তর হয় না, সব কিছুর সলিউশন হয় না, ভবিষ্যতের কোনো কিছুই প্ল্যান করে ডিটারমাইন করা যায় না। এই অনিশ্চয়তাটাকে নিয়ে যদি আপনি থাকতে পারেন, সহ্য করতে পারেন, অস্বস্তিটা যদি টলারেট করতে পারেন, আপনার মতন করে ধীরে ধীরে অবশ্যই আপনার OCD কমে যাবে।